নমস্কার, কেমন আছেন সবাই? B pal lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বাবার বাড়ি প্রভুদের এখানে আছে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো ইস্কন মন্দির থেকে আসছেন প্রভুরা, আর ওনাদের সঙ্গে আসছেন বর্ধমান ডিস্ট্রিক্টের মহারাজ। তো তার জন্য এত আয়োজন করেছে, এত সুন্দর করে সাজানো হয়েছে। এই একটা প্রভু, আরও প্রভুগুলো নানান কাজে ব্যস্ত আছেন। তো চলুন আপনাদেরকে ঠাকুর দর্শন করাই। তো এই দেখুন ঠাকুরের সিংহাসনটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছেন ফুল দিয়ে। আর এটা প্রায় তিন চার দিন সময় লেগেছে সাজাতে। তো এখানে প্রণাম করে আমি এখন চলে যাব বাইরে, যেখানে গানের অনুষ্ঠান করেছে, যেখানে গান হবে, মহারাজ বা বাকি প্রভুরা যেখানে গান করবেন, গীতা পাঠ হবেন হবে, সেখানে দেখে নিয়ে যায় দেখায়। সেইখানটা এখনও অবশ্য কেউ আসেনি, ভক্তরা কেউ এখনও আসেনি, তার আগে আমি ভিডিওটা করছি। তো চলুন আপনাদেরকে সেই জায়গাটা দেখায়। আর এইগুলো ধরুন কত সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে ইস্কন মন্দির থেকে যে প্রভুরা আসছেন, ওনারা আমাদের বাড়িতেও এসেছিলেন, তো আমাদের বাড়িতেও গান করে গেছেন, অনুষ্ঠান করে দেওয়া হয়েছিল। তো চলুন আপনাদেরকে দেখায় যে কোনখানটায় গান হবে, অনুষ্ঠান করা হবে। তো আস্তে আস্তে ভক্তরা আসছেন। আর এই যে সামনে এখানে এখনও ঠিকমতো সেট করা হয়নি, এখনও দেখুন লাইটিং ঠিক করা হয়নি, লাইটগুলো এখনও জ্বালেনি, অন্ধকার অন্ধকার লাগছে। তো কিছু ভক্ত এসেছেন, আরও ভক্তরা আসবেন। তো চলুন ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে এখানে এখানে প্রভুরা এখানে গান করবেন, গীতা পাঠ হবে। তো চলুন ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কুঞ্জ বিহারী জয় যমুনা তীরবন
যমুনা চারি জয় কুঞ্জ বিহারী।
জয় যমুনা তীরবন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Mayapur Chandra Joy Gour Hari. Nitai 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 Gauranga Joy Nitai Gauranga
Nitai Gauranga Joy Nitai Gauranga
Nitai Gauranga Joy Nitai Gauranga.
Hare Krishna Hare Krishna Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, হরে কৃষ্ণ।